হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি শুক্রবার আর শনিবার দুদিনে মিলে পোস্ট করছি, কেননা আমার শুক্রবার দিন ভিডিওটা করেছিলাম, বাট এডিট করা হয়নি। শুক্র শনিবার দুদিন মিলেই রয়ে গেছে ভিডিওগুলো। শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো মাঝখানে, তো উঠতেই পারছিলাম না, সেই জন্য আর এডিট করতে পারিনি। তো ক্ষমা, ভুল ত্রুটি সব কিছুই মার্জনা করবেন। আর হচ্ছে এদিকে আমি এই যে দুপুরে রান্না করব বলে শুক্রবার দিন একটু সবজি করব বলে শাক, আলু, বেগুন এগুলো সব কাটছিলাম। আর এদিকে আমি সবজিগুলো কাটছিলাম, আর মেয়ে আমার দেখুন গায়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে গেছে। ও যতক্ষণ আমি কাজ করব না, ও ততক্ষণ এইভাবেই আমার কাছে কেমন ঠেস দিয়ে থাকবে। আসলে বাড়িতে ও আর আমি সারাদিন, ওর বাবা তো অফিস চলে যায়, আর ও কাউকে পায় না, তো সেই আমার কাছেই সবসময় এইভাবেই ও থাকে, কোলে হয়ে বলুন এই হয়ে খেলবে, খেলতে খেলতেই ও আমার কাছে এসে বসবে। তো এইদিকে আমি এই সবজিগুলো সব কেটে নিয়েছি, কেটে দেখুন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখানে আমি ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার ডিম সিদ্ধও হয়ে গেছে আর ডাল সিদ্ধটাও হয়ে গেছে। তো আজকে দুপুরে ভেবেছিলাম আমি যে রান্না বান্না করব, ভালোভাবে রান্না বান্না করে রেখে দেবো, তাহলে কি বলুন তো, শীতের রাতে না আর সন্ধেবেলা না কিছু করতে ইচ্ছে করে না। তো এই রান্না বান্না করে নিয়েছি, সবজি করেছি একটু ওই পালং মানে আলু বেগুন আর হচ্ছে মেথি শাক দিয়ে মাছের মাথা দিয়ে আর ডিম পোস্ত করেছিলাম, আর একটু ডাল করেছিলাম। আমি ডালটা নেইনি, কেননা আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যেন ভিতরটা কেমন করছিলো বলে এইটুকু সেই জিনিস দিয়েই আমি খেয়ে নিয়েছিলাম দুপুরের। এই দেখুন আমার মেয়ে এই দিক থেকে ভাত নিয়ে খাচ্ছে। তো এদিক খেয়ে শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলায় বরমশাইকে বললাম আমার শরীরটা খারাপ লাগছিলো, তো কিছু ওষুধ নিয়ে আসবে। বলছে ওষুধও নিয়ে যাব, সঙ্গে খাবারও নিয়ে যাব, রান্না সন্ধেবেলায় তোমাকে কিছু করতে হবে না। আমি বললাম কী নিয়ে আসবে? বলছে খাও না, নেপালের একটা টেস্টি জিনিস। তো নিয়ে এসছে। এখানে কি ওরা কাঠি রোল বলে, যেটা আমরা ইন্ডিয়াতে বলি চিকেন রোল। তো দেখলাম পুরো ইন্ডিয়া যেরকম চিকেন রোল না, ওই রকমই টেস্ট, কোনো কোনো মানে আলাদা কিছু নেই। এখানে শুধু একটু আলাদা হচ্ছে স্পাইসি, খুব খুব ঝাল জিনিস মশলা দিয়ে করে, তো ওইটাই শুধু, আর কিছু নয়। তো এইদিকে বরমশাই ভাজছে পকোড়া, ফুলকপির পকোড়া ভাজছে। বলছে তুমি রান্না করেছো দুপুরে? আমি বলি হ্যাঁ করেছি, কষ্ট কষ্টি করে যা করেছি ওটাই দিয়ে খেয়ে নিও রাত্রে। বলছে হ্যাঁ ঠিক আছে, আমি একটু ফুলকপির তাহলে পকোড়া ভেজে নিই। আর ভাজো তাহলে, তুমি যদি পারবে অফিস থেকে এসে। বলছে না না ঠিক আছে, আমি একটু গরম গরম পকোড়া ভাজবো। ওই পকোড়া ভাজলো, ফুলকপির পকোড়া ভেজে আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে দুপুরের সবজিগুলো দিয়ে আর গরম পকোড়া দিয়ে খেয়ে নাও। বলছে হ্যাঁ সব খেয়ে নেবো। দিলাম আমি তরকারিগুলো উঠে আস্তে আস্তে গরম করে দিয়েছি, আর ও পকোড়াটা ভেজেছে। দিয়ে এই যে ডাল দিয়ে সবজি দিয়ে ডিম দিয়ে পকোড়া দিয়ে রাত্রে ডিনারটা আমরা দুজন মিলেই মানে খেয়ে নিলাম। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে তো ভাত খায় না,
তো রাত্রে রুটি খায়, তো মেয়েকে রুটি খাইয়ে দিয়ে এইভাবেই আমরা সবাই মিলে ডিনারটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন।
Good morning friends, welcome to my channel AD Singh normal লাইফে সবাইকে স্বাগত। তো এদিকে আমি সকালবেলায় খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম। তো আজকে শনিবার, শনিবার মানে ছুটির দিন, তাড়াতাড়ি বলতে তবুও উঠেছিলাম 9টার দিকে। ঘুম ভেঙে গেছিলো অনেকটাই সকালে। এবার কী বলতো, সবাই শুয়ে আছে, তো শীতকাল মানে তো সবাই শুয়ে থাকলে মনে হয় দূর আমি আর উঠে কী করবো, আমিও শুয়ে থাকি। কিন্তু ওই যে শনিবার দিন হলে কাজের চাপ থাকে, কেননা নেপালে শনিবার দিন হচ্ছে ছুটির দিন, সব কিছু ছুটি থাকে। আমাদের যেরকম ইন্ডিয়াতে রবিবার দিন সব কিছু ছুটি থাকে, স্কুল কলেজ সব কিছু, তো এখানে হচ্ছে শনিবার দিন ওটা। তো শনিবার দিন ছুটি মানেই তো আমাদের মানে নেপালে এখানে কেউ কোনো কাজ করতে আসবে না, কাজে যে দিদি ভাই সেও আসবে না কাজ করতে, তো ওনার কাজগুলো সব কিছুই আমাকে করতে হবে। তো দেখছি যে ওরা যখন ঘুমোচ্ছে, বরমশাই ছেলেমেয়ে সবাই ঘুমোচ্ছে যখন, তখন আমি উঠে পড়লাম। উঠেই বাড়ি ঝাঁটপাট দিয়ে কিছু কাজ, বাসি কাজগুলো সব সেরে নিই, কেন আমি শুয়ে থাকতে বেশিক্ষণ ভালো লাগে না। তো এইদিকে আমি বাড়িটা পুরো ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দিয়ে কিছু থালা বাসন ছিল কালকের রাত্রে, রাত্রে আর ধুতে পারিনি, তো ওইগুলো সব সেই সকালে উঠে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নিয়ে এরপর যেন চা খাই নিচ্ছি, আর চা না খেলে তো আমার তো কোনো কাজেই মন বসছে না। তো ওই জন্য ওইদিকে একটু চা বসিয়ে দিয়ে আমি এদিকে এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কারণ জানেন তো, মেয়ে যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণই আমার কাজ, ততক্ষণই আমি কাজ করতে ভালোভাবে পারি। মেয়ে উঠে পড়লে ওই সেই কোলে কোলে মানে গায়ে ঝরবে, এইভাবেই থাকে। তো জানেনই তো, যাদের বাচ্চা থাকে তারা ভালোভাবে এই জিনিসটা বোঝে যে কতটাই বাচ্চাদের নিয়ে কাজ করা কতটাই প্রবলেম বা কতটাই কষ্টকর হয় মায়েদের পক্ষে। তো ওই জন্য মেয়েটা ঘুমোচ্ছে বলে না আমি চটপট করে এদিকে সব কাজ বাজ সব গুছিয়ে নিচ্ছি। এদিকে এই যে কথা বলতে বলতে আমার এদিকে থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার থালা বাসন ধুয়ে ঘরটা মুছে এবার চা বসিয়ে নিয়েছিলাম, তো চাটা এদিকে হয়ে গেছে। আর এই যে জল গরম, আর এখানে এত ঠান্ডা না, মানে জল গরম মানে খাইও যে জল সেটাও গরম করে, ব্যবহার যে করি যে থালা বাসন ধুই এটা সেটাও জল গরম করে, মানে জল গরম ছাড়া আমি সত্যি বলতে কিছু করতে পারি না, নাহলে খুব ঠান্ডা লেগে যায় আমাকে। হ্যাঁ, তো ওই জন্য এই জল গরমটা করে নিয়েছি। ফ্লাক্সে থাকলে আমি এবার কী হচ্ছে সবসময় যখন খাই তখন একটু গড়িয়ে ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে আমি এবার খেয়ে নিই। আমি আঙুল দিয়ে দেখছিলাম যে জলটা কতটা গরম আছে, আর জল মেশাতে হবে কি না। তো দেখলাম না ঠিক আছে, এটার সাথে আমি জল মিশিয়ে মিশিয়ে আমি খেতে পারবো পরে সময় সময়। এদিকে আমার চাটাও হয়ে গেছে, এই চাটা নিয়ে গিয়ে পরে ওদেরকে তুলবো, না হলে ওই কেউ উঠবে না, না জোর করে ডেকে কাউকে তুললে কেউ উঠবে না। আমার এদিকে সব কাজগুলো শেষ হয়ে গেছে, এরপর ডেকে তুললে কী বলুন তো, আমি আমার সব কাজগুলো এরপর আমার আস্তে আস্তে আমি করতে পারবো কাজগুলো, মেয়েকে নিয়ে এরপর যে বাকি কাজগুলো আছে। ঘরটা মুছে নিয়েছি, কেননা নাহলে না একটু না শুকলেও ঠান্ডা লেগে যাবে, আসলে আমার মেয়ে এইখানে জন্ম হয়েছে তো, তো নেপালের এই ঠান্ডাটা ওর স্যুট করে গেছে। আমরা যেখানে ঠান্ডায় মানে কি বলবো, লেপ চাদর গায়ে সব কিছু দিই, ও এখানে মানে কি বলা যায় কিছু না পরেও ঘুরতে পারে। চলুন আর সকালে চাটা আগে একটু খেয়ে নিই, দিয়ে তারপর কথা বলছি। এইদিকে যে সবাইকে তুলে দিয়েছি, তুলে কটা বাজছে দেখুন, 10:50। এই দেখুন সবাই উঠে এই ব্রাশ করছে, সবাই ব্রাশ নিয়ে এই যে দেখুন সব দাঁড়িয়ে আছে, সবাই ব্রাশ ট্রাশ করে নিয়ে বড় সবাই চলো এবার বাজারে যাই, চলো। দিয়ে এই যে বর্মশাই আমরা সবাই বেরিয়ে গেলাম বাজারে। তো বর্মশাই একটা জিনিস জানতে ভুলে গেছিলো, ও ছাদে গেল মানে রুমে গেল, আর আমি আর মেয়ে এখানে এসে বলছি চলো চলো একটু দোলনায় গিয়ে একটু দোল খাবি নেই ওকে। আসলে আসা হয় না নিচে, খুব কমই আসি, কেননা এখানে খুব ঠান্ডার জন্য না বেরোনো হয় না, দুপুরের পর তো আর বেরোতেই ইচ্ছা করে না ঠান্ডার জন্য। এই যে ও এখানে এই দোলনাটা পেলে আর কিছু চায় না ওর বলতে গেলে, এসে এখানে টুকটুক করে শুধু দুলবে। আর সন্ধে মানে বিকেলবেলা ওই 4টে সাড়ে 4টার থেকে এখানে পুরো বাচ্চারা বয়স্ক মহিলারা সবাই বসে আড্ডা দেয়, বাচ্চারা খেলাখেলি করে। তো আজকে ছুটির দিন বলে সব গাড়িগুলো দেখছেন তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অন্যান্য দিন হলে এখানে একটা কি দুটো বা হাইস্টলি 4-5টা গাড়ি থাকে, বেশি থাকে না। এবং কাছে একটা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, কালারটা কিন্তু সত্যি খুব মিষ্টি লাগছিল পাশ থেকে। আর সত্যি কালারটা খুবই ভালো। অনেক রকমের গোলাপ আছে, ওই ব্যাক সাইডের দিকে আছে গাছ, এখানে ওরা লাগিয়ে রেখেছে গোলাপের গাছ, তো ফুলগুলো ভালোই ফোটে ওখানে। তো মেয়ে এখানে দাঁড়িয়েছে, ওই মুরগিগুলোকে দেখে ডাকছে হাত দিয়ে দিয়ে, আমি ডাকো আসবে, এসে তোমাকে এমন কুট করবে না। এইটা দেখুন নেপালের ট্রেডিশনাল ড্রেস যাকে বলে। এখানে কোনো অনুষ্ঠান হলে কোনো কিছু হলে এই ড্রেসগুলো পরে ওরা সব অনুষ্ঠান অ্যাটেন্ড করে। মানে এই ড্রেস দেখতেও ভালো লাগে, যে যার একটা দেশের একটা ড্রেস থাকেই তো না, তো ওরা এই ড্রেসটা পরে যাচ্ছে। তো এখানে সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম, একটা ছেলে মানে একটা মেয়েদের মতন চুল বেশ দুদিকে বেনুনি করে বেশ ভালোভাবে বেঁধে নিয়ে গেছে। আর এদিকে বরের হাতে যে ব্যাগটা দেখছেন, ওই ব্যাগে না ওই একটু সোয়েটারের একটু সেলাই চেন খুলে গেছিলো, তো ওটা লাগাতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে আমাদের এখানকার একটা নদী, যেটা আমরা ওখানে বলি না গঙ্গা নদীর জল এদিক ওদিক হলে, এটা গঙ্গা নদীর জল। তো এরাও এখানে না এই জলটাকে গঙ্গা জল বলেই মানে। তো এখান থেকে ওরা জল নিয়ে পুজো করে, সব কিছুই করে। আর এখানটায় আগের বছর 2024-এ সবথেকে মানে কি বলবো বড় বন্যা যে আমি এখানেই দেখেছি। আগের দিন রাত্রিবেলায় ঘুমিয়েছি, মানে আগের দিন রাত্রিবেলা সন্ধেবেলায় দেখলাম যে বৃষ্টি হচ্ছে, ওই নদীর ধারে যারা বাড়ি করেছিল ওরা কি সুন্দর খেলাধুলা করছে। সকালবেলা উঠে দেখি না বাড়ি সমেত বাচ্চা মানে পুরো পরিবারটাকে ভাসিয়ে নিয়ে গেছে। দেখে খুব কষ্ট হচ্ছিলো যে বাচ্চাগুলো দেখলাম সামনে মানে আগের দিন সন্ধ্যে বিকেলবেলা খেলছে, লাইট জ্বলছে, আর আজকে তাদের কিছুই ছিল না। তো ওই বাজার থেকে ঘুরে এসে আমি খেলাম পান্তা ভাত, যেটা মানে আমার সবথেকে খুব প্রিয় খাবার একটা।
বরমশাই বলছে এই ঠান্ডায় তুমি খাবে আর শরীর খারাপ করবে, ঠান্ডা যদি লাগে না। আমি বললাম দেখো এটা খাচ্ছি না বলে না আমার শরীরটা বেশি খারাপ লাগছে, এটা আমার খেতে দাও, দিয়ে দেখবে আমার শরীর ঠিক হয়ে যাবে। তো বললো ঠিক আছে খেয়ে নাও। আমি ওইদিকে পান্তা ভাতটা খেয়ে নিয়েছি, আর এদিকে আমরা রান্নাও বসিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো জানেন তো।
তো ওই ছুটির দিন মানে সবাই উঠতে নড়তে চড়তে কাজ করতে না খুব দেরি হয়ে যায়, তো ওই জন্য তাড়াহুড়ো করে এদিকে গ্যাসে দুটো কড়াই বসিয়ে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ওই ভাত বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে, না হলে না আমি টাইমে কুলাতে পারতাম না, মেয়েরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, স্নানের টাইম হয়ে যাচ্ছে। তো আমি বললাম চলো তাহলে দুজন মিলে চটচট করে রান্না করে নিই। তো বরমশাই বলছে হ্যাঁ তুমি ওই দিকটা মেয়েটার খাবার করে নাও, আর আমি আমার এদিকে আমাদের খাবারটা আমি একটু বসিয়ে নিচ্ছি। আমি বললাম হ্যাঁ তুমি তাহলে এদিকে মাংস নিয়ে, জানেন তো ছুটির দিন মানেই তো একটু চিকেন বা মটন, তো চিকেন নিয়ে এসেছিলো, তো ওইদিকে চিকেনটাও করছে, বলছে দাও আমি চিকেনটা আমার এদিকে করছি। দেখুন ও এসে আবার এদিকে চিকেনটা নাড়ানাড়ি করছে, আমি ওইদিকে মেয়ের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি, নাহলে দুজন না কাজে না লাগলে না হয় না। আর ছুটির দিন থাকলে ও আমাকে সত্যি খুব হেল্প করে, রান্নাবান্না থেকে কাজ মানে সব কিছু দিক থেকে হেল্প করে। ওঠা পর্যন্ত ঠিক আছে, উঠে গেলে ও পরে ঠিক কাজে লেগে যাবে। ও আর যতক্ষণ না উঠাতে পারছি ওকে ততক্ষণ ও তো মানে কোনো কিছুই করতে চাইবে না, কোনো কিছুর কাজে হাত দেবে না। ব্যাস এদিকে দুজনে মিলে মিশে রান্না করে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এদিকে যে আমরা খেতে বসে গেছি। আজকে দেখুন যে আলু ভাজা, স্যালাড কেটে নিয়েছিলাম, চিকেন আর ডাল। ডালটা তো আমার বরের প্রত্যেক দিনই লাগে, সে মাংসই থাক আর মাছ থাক, ডিম থাক বা এমনি সবজি থাক, ওকে ডাল না দিলেও ভাত খেতে পারে না। তো এইভাবেই সবাই মিলে দুপুরের খাবারটা একসাথে বসে খেয়ে নিলাম। দিয়ে খেয়ে দিয়ে বলছি চলো একটু ছাদে যাবো, ছাদে আজকে। তো বলছে চলো, এই যে চলে এলাম, যেমন কথা তেমন কাজ। তো এই ছুটির দিনই তো পাই বরকে একটু আবদার করার জন্য, এখানে যাব চলো, ওখানে যাব চলো। তো বললো চলো তাহলে ছাদ থেকে আসি। আর ছাদের এই আজকে না পাহাড়টা না ঠিক মতন দেখা যাচ্ছে না, কেননা আজকে মেঘে ঢাকা হয়ে যাচ্ছে, কুয়াশা মেঘ করেছে আছে তো ওই জন্য ঢাকা হয়ে আছে। দেখুন যে প্লেনটা উঠছে, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওটা অনেকটাই না খুব পাশ দিয়ে যায়। আমরা ছাদে গেলেই মানে ওই দেখতে পাই যে ওই প্লেনের লেখা পর্যন্ত, দরজা জানলা সব কিছুই মানে পুরো স্পষ্টভাবেই দেখতে পাই আমরা। তো আমরা এই বিকেল টাইমে গেলে তো আরও অনেক কিছুই মানে প্লেনের মানে কি বলা যায় একদম মাথার উপর দিয়ে যাচ্ছে এরকম মনে হয়। তো এই যে ছাদে চলে এসেছি, ছাদে এখন রোদটা, আর এই রোদটা কিন্তু খুব মিষ্টি লাগছে, মানে এই সময় মিষ্টি, যে ছেলে মেয়ে সবাই খেলছে, আমি এই ছাদে একটু রোদ খাচ্ছি। বরমশাই ওইদিকে ছাদটাতে গেছে, বলছে দাঁড়াও আমি ওই দিক থেকে ঘুরে আসি। এই যে পাহাড়টা দেখে, চলুন আজকের এই পাহাড় দেখেই আজকের দিনের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও অনেক কিছু ভিডিও দেখার জন্য। আমি আস্তে আস্তে করে নেপালের অনেক কিছুই ভিডিও দেখাবো আপনাদের।